আচ্ছা যাতে একবার জ্বালাইছে যা তো কত টাকা কমলে না যাও রাগ হচ্ছে কি দামে তুই
তাই এখন কেমন দাম বলতেছে এখন টাকা?
যাও রাগ হচ্ছে সেই রাগ হচ্ছে।
সেই রাগ না? সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন, Mohendropur News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আরিফপুর হাজিরহাটে। আজ 27 মে 2025 রোজ মঙ্গলবার। পাবনা আরিফপুর হাজিরহাটে পেঁয়াজের বাজার কত যাচ্ছে এবং প্রান্তিক এবং ব্যাপারে আমরা জানবো আজকের হাটে পেঁয়াজের বাজার দর কত যাচ্ছে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কোন জেলা থেকে দেখছেন কেমন দাম যাচ্ছে কমেন্ট করতে ভুলবেন না। সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আছি আরিফপুর থেকে।
আরিপুর থেকে। আজকে পেঁয়াজের বাজার কেমন আজকে?
চিনির বাজার সর্বনিম্ন 1800, নিচে 100 1500।
1500। আপনি এগুলো নিয়ে আসছেন বেসন না?
আমি এটা বেসন।
কত বলতেছে এটা?
1300।
1300 না? আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিপুর হাজিরহাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই আছে।
পেঁয়াজের আমদানি আজ কেমন?
পেঁয়াজের আমদানি স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে না? গত হাটে কেমন দাম ছিল, এই হাটে কেমন?
হ্যাঁ,
গত হাটে কেমন ছিল দাম?
গত হাটে ওই 1600, 1700, 1800।
জি, আচ্ছা, এটা এটা কত বলছে ব্যাপারী ভাই?
এই বাজারই। এটা দাম পাচ্ছে 1700, 1750।
17, 1750, 17, 1750।
সাড়ে, হ্যাঁ, উপরের বাজার।
উপর বাজার। হ্যাঁ, এই বাজার কি আপনার সন্তুষ্ট?
না, বাজার আমার 2000 2 টাকা ভালো হয়, 2025 টাকা ঠিক হয়।
2000 দিলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। বাজার নাই না? মানে খুব লস না? খুব লস। আচ্ছা, আজকে কেমন দামে বিক্রি করলেন?
8,000 টাকা, 7,000 টাকা।
আজকে দাম কত দামে বিক্রি করলেন আজকে?
হ্যাঁ, বিক্রি করি নাই, বলে যে 1500।
কত দামে বিক্রি করলেন? দাম বলে নাই এখনো? 1500।
হ্যাঁ,
দাম কম না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই বাজারের পাশেই বাড়ি।
জি, আজকে বাজার আমদানি কেমন আজকে পেঁয়াজ?
আজকে বাজার আমদানি মোটামুটি।
মোটামুটি। কেমন দামে বিক্রি করলেন?
আজকের বাজার আমি বিক্রি করি নাই, 1650 টাকা দাম হচ্ছে।
এটা না 1650 টাকা, মানে ঈদের আগে একবার মানে প্রচুর ধস।
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি তো, আমদানি বেশি হওয়ার কারণে দামটা একটু কম।
পেঁয়াজের বাজারে জি
আমদানি কম হলে আমদানির দামটা একটু বেশি হয়, আমদানি প্রচুর হওয়ার কারণে দাম কম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর কোথা থেকে আসছেন? আতাইকুলা থেকে। আজকে হাজিরহাটে পেঁয়াজের আমদানি কেমন দেখছেন? জি, এগুলো আপনার পেঁয়াজ না?
হ্যাঁ,
কত বলছে?
14-15।
14-15। দাম একবারে কম না? আমরা আবার দাম হলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে। আজ 27 মে 2025 রোজ মঙ্গলবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আছে।
আচ্ছা, আজকে পেঁয়াজের আমদানি কেমন আছে?
টাকা বেশি না,
জি, এগুলো আপনার পেঁয়াজ না?
এগুলা দুইটা।
এটা এই দুইটা কত কেমন দাম বলতেছে?
এটা দেশাল তাহেরপুর, এটার দাম কত? 1650।
1650। মানে আপনার প্রচুর ধস, মানে ঈদের আগে, মানে সর্বনিম্ন বাজার আছে।
হ্যাঁ, এই পেঁয়াজি বছরে 2000 2100 এরকম হচ্ছে।
সে পেঁয়াজ এখন 1600।
এখন 1600 1650 সর্বোচ্চ বলতেছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ 27 মে 2025 রোজ মঙ্গলবার আছি পাবনা আরিফপুর হাজিরহাটে। আপনারা দেখছেন। আসসালামু আলাইকুম।
আমার কথা।
দাম বলতেছে না? না,
আর বাবু ইয়ে করে লাভ নাই, ইয়ে গাড়ি হ্যাঁ লাগবে না, 14-15।
1400-1500। সুপ্রিয় দর্শক, আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে, আপনারা দেখছেন। কি অবস্থা আজকে বাজার কিরকম আজকে?
আপনি ভালোই আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে বাজারটা কেমন যাচ্ছে আজকে?
সর্বোচ্চ মাছের বাজার 18 আর 1500।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
পূর্ব রাঘবপুর থেকে।
পূর্ব রাঘবপুর। আজকে হাটে বাজারটা কেমন? পেঁয়াজের
হাটের বাজার সর্বোচ্চ 1800।
সর্বোচ্চ 18। আচ্ছা, সর্বনিম্ন কত আছে? 1600। এগুলো আপনার না? এটা ব্যাপার হয় কত বলছে?
1650, 1650, 1600।
1600 না? আচ্ছা,
তোমরা মিডিয়ার লোক, মিডিয়ার লোক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আজকে পেঁয়াজের আমদানি কেমন আজকে?
প্রচুর পরিমাণ আমদানি,
অবশ্যই আমদানি না? সুখসাগর কত আজকে হাটে যাচ্ছে?
1400, 1500।
1400 1500। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন সুখসাগর পেঁয়াজ, এটা আপনার 1400 1500,
ঠাকুর না কয় দুঃখী ঠাকুর।
1400-1500 টাকা যাচ্ছে। ভাই তো টাকাও নাই।
ভাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, পেঁয়াজের দাম নাই, তার ভালো থাকে কিভাবে?
কেন পেঁয়াজের দাম নাই আজকে মনে হয়, মানে সর্বনিম্ন বাজার আজকে
না, পেঁয়াজ প্রচুর পরিমাণে আজকে আরো আমদানি।
আমদানি, কিন্তু দাম কম।
এটা বলতেছে 1600 টাকা,
1600 না?
1600, এটা বলতেছে 1700।
আচ্ছা, আজকে আপনার দেশি পেঁয়াজটা কত যাচ্ছে সর্বোচ্চ?
দেশি পেঁয়াজ সর্বোচ্চ 1800 টাকা বিক্রি হয়েছে,
জি, আর সর্বনিম্ন কত?
সর্বনিম্ন 15, 15.5।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আছি পাবনা আরিফপুর হাজিরহাটে, পেঁয়াজের হাটে আছি। আপনি দেখছেন আজকে হাটে বাজার, পেঁয়াজের বাজারটা খুবই কম, লাভ নেই না? না, বাইরে কোনো পেঁয়াজ নাই, বাইরে পেঁয়াজ তো দাম বেশি, এখন দেশি পেঁয়াজই চলতেছে। কত বলছে ব্যাপারী ভাই? কত বলছে? 1600। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এখানে আপনার 1600 টাকা বলছে। আজকে বাজার খুবই কম আগের হাটের তুলনায়, এবং আপনার ঈদের আগে বাজার খুবই কম।
কত আছে?
দুটো লোক পাঠা দাও, ওরা যাতে যাবে সে ফোন দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ।
কি অবস্থা আজকে, বাজারটা কেমন আজকে?
আমরা 1630 বেচছি।
1630 না?
হ্যাঁ।
কত মন নিয়ে আসলেন?
হ্যাঁ, 7 মণ।
কত মন? 7 মন।
হ্যাঁ।
আজকে হঠাৎ এরকম বাজার কম হওয়ার কারণ কি আপনার ঈদের আগে?
কিছু বুঝতেছি না, বাজার এখন কিভাবে কমাইলে তো কৃষকের লস, মানে খরচের টাকা হয় না।
জি জি। আচ্ছা, আজকে ঈদের পরে বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ বাড়লে তো মানুষ একটু এগিয়ে যায়, তাহলে হয়তো বাঁচতে পারে।
দাম কমিয়ে যাচ্ছে।
বাজার কম না? আজকে
গাড়ি তো কি হল ভাই?
আজকে পেঁয়াজের আমদানি কেমন ছিল আজকে?
আজকে পেঁয়াজের আমদানি ভালোই ছিল, ওই 1600, 1700, 1650 এরকম বেশি গাড়ি তো মানুষ বেচা কিনা হয়, কুরবানি দিবি, ইয়ে দিবি, সব আমার
জি জি জি।
তিনটা।
এটা কত বলছে ব্যাপারী ভাই?
হ্যাঁ,
এটা কত বলছে?
এটা 1700 দাম করে এখন।
1700 কয়।
1700 থেকে 1400, 1700। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন ফ্রেশ মানের একটা পেঁয়াজ, এটা আপনার 1700 টাকা আজকে বাজার। আপনার আজকে সর্বোচ্চ বাজারটা আপনার 1700 টাকা পর্যন্ত আছে এবং সর্বনিম্ন বাজারটা আপনার 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজার 1700 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার আরিপুর হাজিরহাটের চিত্র। আজকে 27 মে 2025 রোজ মঙ্গলবার। আপনার আরিপুর হাজিরহাটে বাজার দর যাচ্ছে আপনার 1500 থেকে শুরু করে আপনার 1700 টাকা পর্যন্ত বাজার দর আজকে আরিপুর হাজিরহাটে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।